আমার পরমারাধ্য শ্রী গুরু মহারাজ শ্রী শ্রী মহান্ত মুরারিদাস বাবাজি মহারাজের তিরোভাব উপলক্ষে শ্রী শ্রী রাধা গোবিন্দ বিগ্রহ সমীপে শ্রী শ্রী কৃষ্ণদাস বাবাজির সমাধির সম্মুখে ত্রিবেণী সঙ্গমের ন্যায় আমরা শ্রী ভাগবত কথায় অবগাহন করছি কিছুদিন যাবৎ। আজকে ষষ্ঠ দিবস মনে হয়, হ্যাঁ, অষ্টম দিবস। আমি করবদ্ধভাবে সমস্ত গৌরপ্রিয় ভক্তবৃন্দের চরণে প্রণাম জানাই, সবাইকে সাধুবাদ জানাই। আমাদের আসতে একটু বিলম্ব হয়ে গেছে, আমরা প্রসঙ্গে আসি। প্রসঙ্গ অনুক্রমে পূর্বপূর্ব বক্তাগণ রস আত্মিকা রস আপ্লুত হয়ে আপনাদেরকে হরিকথা শ্রবণ করিয়েছেন। যেই রসধারার এক বিন্দু আমার মাঝে নেই, কিন্তু এসেছি কি জানি কি বলে, তোমার ধামেতে হইন শরণাগত, তুমি দয়াময় করুণা সাগর, দাও পদ ছায়া মোরে। এই আশা নিয়ে সুদূর বৃন্দাবন থেকেই মন উচাটন হচ্ছিল। এই পর্ব, এই অনুষ্ঠান, এই সমাগম যার উদ্দেশ্যে আমরা অর্পিত করছি, তিনি আমাদের আপনাদের সবার পরিচিত এবং এই গ্রামে অনেক কয়েকবার চরণধুলি দিয়েছেন, সংকীর্তন করেছেন। আমরা ধন্য এহেন মহৎ পুরুষের শরণাশ্রয়ে চরণপ্রান্তে মহতের দর্শন পেয়েছি। যদ্যাপি আমার পরমারাধ্য শ্রী গুরুদেব, আমি কি বলবো, আপনারা ওনার সম্পর্কে সবই জানেন।
আমি অত্যন্ত আনন্দিত যখনই আমার কাছে ফোন গিয়েছিল যে গুরু মহারাজের এক অনুষ্ঠান পর্ব করতে চাই, আমি শুনে অত্যন্ত আনন্দিত। তখন আমি বললাম, এই মহা আনন্দে আমার যতই কষ্ট হোক, আপনারা জানেন দুই দেশ এখন অনেক কষ্টে শ্রী গুরুদেব ভিসা করে আমার ইচ্ছাটাকে পূরণ করেছেন, আপনাদের দর্শনের সৌভাগ্য হয়েছে। প্রসঙ্গ তত্ত্ব গুরুতত্ত্ব। গুরুতত্ত্ব একটি এমনই তত্ত্ব, ভগবানের গুণগাথা কথা, ভগবানের লীলাচরিত্র কথা, ভগবানের কথা বর্ণন করা যায় গ্রন্থ দেখে, আস্বাদন করা যায়, কিন্তু মহাপুরুষগণের শ্রী জীবনীগাথা, যে লীলাত্মক কথা, এই যেন দৃষ্টায়মান হয়ে যায়। চৈতন্য ভাগবতে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, মুরে ভজিবার আছে যার অভিলাষ, সে গিয়ে ভজক মোর মঙ্গল প্রিয় দাস। আমাকে ভজন করবার যার অভিলাষ রয়েছে, সে আমার মঙ্গলপ্রিয় দাসকে গিয়ে ভজন করো। কেন? ভগবান বললেন, আমা হইতে আমার ভক্ত বড়। ভক্তের প্রতি ভগবানের যে দৃষ্টি, ভগবান ভক্ত ভগবানকে যতটুকু ভালোবাসে, তার থেকে অধিক ভগবান তার ভক্তকে ভালোবাসে। ভক্তের সমর্পণ ভগবানের প্রতি যত সুগভীর হতে থাকে, ভগবান তত তার ভক্তের দিকে ধাবিত হতে থাকে।
ভক্তের প্রতি ভগবানের এমন সমর্পণ, ভগবান নিজের ভগবত্তাকেও ভক্তের কাছে, ভগবান তার ভগবত্তাকেও ভক্তের কাছে যেন হারিয়ে যায়। ভগবান ভুলে যায় আমার ভক্তের, ভগবান যে নিজে ভগবান, তার ভগবত্তাটাও তিনি হারিয়ে দেন ভক্তের কাছে। ভক্ত তো হওয়া লাগবে। আর এই ভক্ত তত্ত্ব, ভক্তি ভক্ত ভগবন্ত গুরু চতুর্নাম বপু এক। মহাজনগণ বললেন ভক্তি, ভক্ত, ভগবন্ত আর গুরু, এই চতুর্নাম বপু এক। ভক্তর থেকে না ভগবানকে আলাদা করা যাবে, না ভক্তির থেকে ভগবানকে আলাদা করা যাবে, না গুরুর থেকে ভগবানকে আলাদা করা যাবে, না গুরুর থেকে ভক্তিকে আলাদা করা যাবে। এই জন্য চারটি বস্তু সমাদৃতভাবে গৌড়ীয় বৈষ্ণব সর্বাধিক ক্রমে পূজনীয়: ভক্তি, ভক্ত, ভগবন্ত, গুরু। এই চারটি বস্তু এক। আপনার অন্তরে যখন ভক্তি আসবে, ভক্তি আসলেই তো আপনার কি হবে মনে? একটু বাচ্চাগুলোকে কথা বলার জন্য। ভক্তি আসলে অন্তরে আপনার কি হবে জানেন? ভক্তি যখনই মনে আসবে, ভক্তি যখনই আসবে আপনার অন্তরে, তখনই আপনার মনে কি জাগবে জানেন? ভক্ত সঙ্গ করবার। ভক্তি ভক্ত, আর ওই ভক্ত সঙ্গর যখন আপনার করবেন, ওই ভক্তের সঙ্গে আপনার মনটি এমন হয়ে যাবে, ভগবানের প্রতি, শ্রী গুরুদেবের প্রতি নিষ্ঠা জাগবে।
আর ওই সাধক যখন ভক্তি অন্তরে জাগৃত করে, যখন নিরন্তর ভাগবত শ্রী গুরুতত্ত্ব আস্বাদন করতেই থাকবে, তখন সাধকের অন্তরে সর্বাধিক ক্রমে আদৌ শ্রদ্ধা তত সাধুসঙ্গ ভজনক্রিয়া অনর্থ নিবৃত্তি সত্যাত নিষ্ঠা রুচিস্তম, আদৌ শ্রদ্ধা জাগবে। আদৌ শ্রদ্ধা কেন? শ্রদ্ধা শব্দের অর্থ সুদৃঢ় বিশ্বাস। সাধুর প্রতি শ্রদ্ধা জাগবে। এখানে যদি আমাদের শ্রদ্ধা না হতো আমরা কি আসতাম? আমাদের অন্তরে যখন শ্রবণ করেছি যে শ্রী শ্রী মুরারিদাস বাবাজি মহারাজের তিরোভাব মহোৎসব, সাধুগণ আসছেন, ওই শ্রবণ মাত্রে ন গোবিন্দ লভ্যতে রতিম, ওই যখনই শ্রবণ হয়েছে তখনই ভক্তি অন্তরে জাগৃত হয়েছে, না আমি যাব, আমি যাব। ভক্তি তো ধীরে ধীরে লভ্য হয়। আদৌ শ্রদ্ধা, শ্রদ্ধা শব্দের অর্থ সুদৃঢ় বিশ্বাস। আপনার অন্তরে শ্রদ্ধা রূপে ভক্তি বিরাজমান। তত সাধুসঙ্গ, শ্রদ্ধা আসলে সাধুর প্রতি মনটি জাগবে, হরিকথার প্রতি মনটি জাগবে। ভজনক্রিয়া অনর্থ নিবৃত্তি। তাহলে মহাজনগণ এখানে অনর্থ নিবৃত্তিগুলোকে কেন পরে বললেন? আগেই তো বলতে পারতেন। অনর্থ নিবৃত্তি, যখন ভক্তি আসবে, ভক্তের সঙ্গ হবে, গুরুর সঙ্গ হবে, আমরা জানতে পারব, তখন আমাদের ভজন ক্রিয়া আরম্ভ হবে। ভজন ক্রিয়ার মাধ্যমে আমাদের অন্তর থেকে অনাদিকালের যেই পাপরাশি পুঞ্জীভূত হয়ে রয়েছে, এই যে আমাদের অনর্থগুলো, এই অনর্থগুলো আমাদের এসে দৃষ্টায়মান হবে। অনর্থগুলো কি কি আমাদের জীবনে, ভক্তি জীবনের অনর্থগুলো কি কি?
আমাদের জীবনে, ভক্তি জীবনে সাধু সঙ্গ, শ্রী গুরু সঙ্গ আমরা করার প্রয়াস জাগে বা করিও কেউ কেউ, কিন্তু কখনো কখনো অনর্থগুলো এসে আমাদের যেন প্রস্ফুটিত পুষ্পকে নিমজ্জিত করবার ন্যায় যেন এক দাহিকা শক্তির প্রভাব এসে তাতে বিস্তার করে। ওই যে আমাদের পূর্বপূর্ব পূর্বপূর্ব জন্মের অনর্থগুলি, কারণ কৃষ্ণ বড় দয়াময়, তিনি দয়া করে আমাদের পূর্বপূর্ব পূর্বপূর্ব জন্মের অনর্থগুলোকে নিবৃত্তি ঘটিয়ে যেন কোনো অনর্থ যেন আর না আসে তাকে পিছু টান দেয়। এই জন্য অনর্থগুলো এসে তার সম্মুখে দাঁড়ায়। কিন্তু ওই অনর্থগুলো সাধক জীবনের জন্য পরীক্ষা, অনর্থগুলো একটি পরীক্ষা। দেখবেন আমাদের অনেক সময় মালা জপ করতে করতে মনটি কেমন যেন বৈকল্যতা আসে, ভজনে মন বসে না, কেমন যেন শুষ্কতা অনুভব হয়। এগুলো অনর্থ এসে আমাদেরকে নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। এই মায়া একটি অনর্থ। দেখবেন জপ করতে করতে আমাদের যত রকম অনর্থ চিন্তা সবগুলো এসে চোখের সামনে একদম প্রবাহমান নদীর ন্যায় যেন প্রবাহ হতে থাকে অনর্থগুলো। দেখবেন ভজন করার সময় চোখে যত ঘুম এসে আকৃষ্ট হয়। কেন? দৈব ঈশ্বা গুণময়ী মম মায়া দুরত্বয়া। দৈব ঈশ্বা গুণময়ী। এই অনর্থগুলোকে সাধক জীবনে যতক্ষণ পর্যন্ত সাধক শ্রী গুরুসঙ্গ, শ্রী সাধুসঙ্গ, শ্রী ভক্ত সঙ্গের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত তার এই দেহ মহত পাদরাজা অভিষেকম, যতক্ষণ পর্যন্ত তার এই দেহ, এই হস্ত, এই কর্ণ, চক্ষু, নাসিকা, ত্বক, এই দেহটিকে সাধুসঙ্গ, ভগবত সঙ্গের, ভাগবত সঙ্গ, গুরুসঙ্গের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত ওই স্নাত না করাতে পারবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাধক জীবনে এই অনর্থগুলো এসে আমাদের পিছু টান দেবে। কিন্তু মহাশয়, অনর্থগুলো একটি পরীক্ষা।
ওইখানে সাধকের পরীক্ষা হয় অনর্থ। এই প্রসঙ্গ গভীর তত্ত্ব, আমরা বুঝতে গেলে অনেক সময়ের প্রয়োজন। ওই ভজন ভজধাতয়ম সেবয়া, ওই অনর্থগুলি আমাদের এসে পিছু টান দেয়। কিন্তু যখনই অনর্থ থেকে আমরা নিবৃত্তি পাব, অনর্থ থেকে নিবৃত্তি পাব, দেখবেন অনেক যখন আমরা কখনো এই ঝাল পদার্থ গ্রহণ করি, কখনো কিছু ঝাল খেয়ে নেই, তো আমাদের জিহ্বাটি কখনো কখনো মিষ্টি খেতে মন চায়। ঝাল যখন অনেক খেয়ে ফেলি মিষ্টি খেতে মন চায় কি না? আর মিষ্টিটি যখন খাই তখন কি অনুভব, আহা তৃপ্তি পেলাম। এই সাধক জীবনের জন্য অনর্থগুলো হচ্ছে ঝালের মতো। যখনই অনর্থগুলো কেটে পড়বেন তখনই আপনার অন্তরে নিষ্ঠা, রুচি, ভক্তি, প্রেম আপনার অন্তরে জাগ্রত হবে। তখন আপনি সাধু সঙ্গে গেলে, সাধু দর্শনে আপনার মনটি পবিত্র হয়ে যাবে। শ্রী গুরুদেবের দর্শনে গেছেন, আপনার মনটি ঐকান্তিক নিরোধিত হয়ে যাবে। আপনার ভক্তিটি যেন সজল প্রাণাগত হয়ে, যেমন প্রস্ফুটিত পদ্মটি যখন প্রস্ফুটিত হয়, সুগন্ধি পুষ্প যখন প্রস্ফুটিত হয়, তার সুগন্ধ, তার সৌরভ, তার গন্ধে অলিকুল রাজি যেমন আপনা আপনিতেই গুঞ্জন গুঞ্জন শব্দ রবে, সেই মধুকে আহরণ করে তার সৌরভ শক্তির গন্ধকে যেন মুহুর্মুহু আস্বাদন করতে পারে, মুহুর্মুহু যেন আস্বাদন করে তারা তৃপ্ত অনুভব করে। নিগম কল্পতরুর গলিতম ফলম সুখমুখদম মৃতম দ্রব সংযুতম পীবতম ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা। ওই রসকে আস্বাদন হয় অনর্থ নিবৃত্তি হলে। মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা, ওই সৌরভ, ওই রস আস্বাদন করে অলিকুলো যেন মত্ত হয়ে যায়, মত্ত হয়ে যায়। কেন? ওই কৃষ্ণরস সিন্ধু সাগরে কৃষ্ণরস সুখ, কৃষ্ণরস পান করে তার মত্ততা তো অধিক হবেই।
কৃষ্ণ রসসিন্ধুর সুখকে যদি আপনি পান করেন, তার রসমাধুরিকতার মত্ততা কেউ যদি সুরাপান করে, তার অবস্থাটি দেখুন কেমন হয়। তেমনি কৃষ্ণ রসসিন্ধুর থেকে কেউ যদি রসকে আহরণ করে এনে গুরু আর ভক্তের কৃপায় যদি সে মুহুর্মুহু পান করে, তার অবস্থাটি কি হবে? একমাত্র তার অবস্থাটি হবে সমস্ত সমস্ত প্রেম, সমস্ত ভাব তার অন্তরে এসে প্রবেশ করবে। মহারাজ, এই জন্য শ্রী গুরুকৃপা সাপেক্ষ, গুরুকৃপা সাপেক্ষ। তেমনি গুরুতত্ত্ব এমনই তত্ত্ব, আমার পরম গুরুদেব প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজ, ওনার একটি অডিও রেকর্ড রয়েছে, যারা ইউটিউব দেখেন তারা অবশ্যই পাবেন ওনার নিজের গলায়। তো ওইখানে শুধু